আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের প্রিয় ভাই সৈয়দ আশিক এই এলাকায় জন্মগ্রহণ করেছে। এই এলাকার মানুষের প্রতি ভালোবাসার টান থেকেই এই তরুণ প্রজন্মের যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের চাহিদা পূরণের জন্য একটু পরিপাটি পরিবেশে আপনাদের সামনে রান্না করা খাবার দেওয়ার জন্য এই বাউল রেস্টুরেন্ট, বাউল মন, বাউল ঘর। বাউলরা সবসময় থাকে চঞ্চল, স্বাধীন এবং নতুন ভাবনার মাধ্যমে তারা নিজেদেরকে ফুটিয়ে তোলে। সমাজের সমস্ত অন্ধকার গানে গানে, কবিতা আবৃত্তির মাধ্যমে নিজেদের কর্ম দ্বারা দূর করে সমাজকে তারা আলোকিত করে। এরাই হচ্ছে সমাজের নির্লোভ মানুষ, যারা এমপি হতে চায় না, মন্ত্রী হতে চায় না, কিন্তু সমাজ সুন্দর থাকুক সেই ভাবনা থেকে আজকের এই রেস্টুরেন্টের সৃষ্টি হয়েছে। উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত ক্ষুদে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই কৃতজ্ঞতা না প্রকাশ করলে আমার নিজের বিবেকের কাছে দায় থেকে যাবে। আমার দলের অনেক নেতা, নাম যেহেতু বারবার বলা হয়েছে সেজন্য আমি আর নাম বললাম না। এই সেই রাস্তা, রেল লাইন, পরিত্যক্ত রেল লাইন, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান সাহেব, আমি অধম আপনাদের ভাই জিকে গৌসের অনুরোধে এই রেল লাইন তুলে এই রাস্তাটি করে দিয়েছিলেন। সেই জন্য বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা সাইফুর রহমান সাহেব আজকে দুনিয়াতে নেই। এই রাস্তাটির অবদান বেগম খালেদা জিয়া, সাইফুর রহমানের মধ্যে অন্য কেউর 1% বা 0.1%ও অন্য কেউর অবদান নেই। আল্লাহ যেন সাইফুর রহমান সাহেবকেও জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আজকের এই রেস্টুরেন্ট একটু ব্যতিক্রম, খোলা মাঠ, এই মঞ্চ, আমি বিশ্বাস করি যদি আমরা এটার পরিবেশ ধরে রাখতে পারি, দূর দূরান্ত থেকে আমাদের অনেক ফ্যামিলি, তারা একটু সাংস্কৃতিক মনা, তাদের পরিবারের অনুষ্ঠানগুলি এই ছোট্ট পরিসরে যদি তারা করতে পারে, সেখানে সর্বাঙ্গে নিরাপত্তা, সর্বাঙ্গে সুন্দর পরিবেশ, আসা এবং যাওয়ার কোনো ধরনের বাধার সম্মুখীন হবে না। আমাদের আশিক বলেছে 16টি সিসি ক্যামেরা এই প্রতিষ্ঠানটিতে স্থাপন করা হয়েছে। এর উদ্দেশ্য কি? সার্বক্ষণিক তদারকিতে থাকবে। আমাদের তরুণদের উচ্ছ্বাস আছে, আবেগ আছে। উচ্ছ্বাস আবেগ বাদ দিয়ে জীবন চলতে পারে না, কিন্তু আবেগের উপরে ভর করে সারা জীবন চলতে পারে না, এটাও সত্য। তাই আমি অনুরোধ করব, আশিক এই ইউনিয়নে জন্ম নিয়েছে, এই নিজামপুর থেকে বেড়ে উঠেছে। শুধু অনেক জালাল বলেছে, অন্যরাও বলেছেন, আশিক সারা বাংলাদেশে গান গেয়ে গেয়ে নিজেকে যেমন পরিচিত করিয়েছে, হবিগঞ্জকে পরিচিত করিয়েছে। আরেক ধাপ, আশিক শুধু বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে তার গান থেমে থাকেনি, সে সশরীরে বিশ্বের অনেকগুলি দেশে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে সেখানেও গিয়েছে, সুস্থ বিনোদনের মাধ্যমে মানুষকে সে বিনোদন দিয়েছে। মানুষের এই সারাদিন কর্মব্যস্ততার মধ্যে এই বিষণ্ণতাকে সে তার কৌশল দিয়ে, সে তার এই সুমধুর কণ্ঠের মধ্য দিয়ে মানুষকে সেখানে স্বস্তি ফিরিয়ে এনেছে। আমি বিশ্বাস করি আজকে এই তার যে এই প্রচেষ্টা, এই মাঠ, ধান ভর্তি মাঠ, চতুর্দিকে জমি, ফসলি জমি, হয়তোবা একদিন এই বাউলঘরকে কেন্দ্র করে এখানে আরো অনেকগুলি প্রতিষ্ঠান গড়ে উঠবে। সেই প্রতিষ্ঠানগুলিও এই আশিকের এই প্রতিষ্ঠানটিকে সামনে রেখে তাদের হবে পথ চলা। তাই আমি সবার প্রতি আমার অনুরোধ, অনেক জীবনে অনেক সুযোগ আমার সৃষ্টি হয়েছে, প্রতিটা সময় আমি চেষ্টা করেছি আমি যেন কাজে লাগাতে পারি। আমি মেয়র ছিলাম, আশিক বলেছে পৌরসভার বাইরে বই কিনে দিতে হলেও আমাকে চিন্তা করতে হয়েছে। আমি পৌরসভার সীমিত জায়গায় মানুষ আমাকে ভোট দিয়ে আমাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু পৌর এলাকার বাইরের অসংখ্য মানুষ, অগণিত মানুষ, যাদেরকে নিজের চেষ্টায় সেই দিন সহায়তা করেছিলাম। এই রাস্তাটি আমার পৌরসভার ভিতরে নয়। সেই দিন আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনুরোধ করে, সাইফুর রহমান সাহেবকে অনুরোধ করে হবিগঞ্জ শহরকে বাঁচানোর জন্য এই বিকল্প রাস্তাটি আমরা তৈরি করেছিলাম। আল্লাহ যদি তৌফিক দেন, আপনাদের সকলের পরামর্শ নিয়ে ভবিষ্যতে আমরা কেউই দুনিয়াতে থাকবো না, কিন্তু এমন কর্ম করে যাব। কবি যথার্থই বলেছেন, এমন জীবন গড়িবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সেই জীবনের সন্ধানে আমার পথ চলা। আমি সকল ভাই বোনদেরকে, সকল ময় মুরব্বীকে, বিভিন্ন ধর্ম বর্ণ বিশ্বাসী সকলকে অনুরোধ করব, আমি তিন তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে হবিগঞ্জ পৌরসভায় যেভাবে মানুষের খেদমত করেছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের চেষ্টা প্রচেষ্টায় আমাকে বড় পরিসরে কাজ করার সুযোগ দেন, অন্তত একটা বার যদি আমি সুযোগ পাই, আমি প্রমাণ করব এই অঞ্চলে যারা জোর করে, বল করে, কৌশল করে, দায়িত্ব নিয়ে নিজেরা নিজেদেরকে প্রকাশ করেছেন, আমি এবং ওনাদের মধ্যে ব্যবধানটা আছে, সেটা আমার সৎ কর্ম দিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার চেষ্টা থাকবে। সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা চেয়ে আশিকের এই রেস্টুরেন্টে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমত বরকত দিয়ে যেন পরিপূর্ণ করে দেন। আশিক বলেছে, সে কোনো রাজনৈতিক দলের সমর্থক বা কর্মী নয়, একজন শিল্পী, তার একটি সত্তা, তার একটি পরিচয় থাকবে। সে সকল মানুষের বিনোদন যোগাবে, সে সকলের সম্পদ হিসাবে আগামী দিন তার পথ চলা হোক। নির্দলীয়ভাবে আমরা বিএনপির পক্ষ থেকে তাকে সর্বাত্মক সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি, সাফল্য কামনা করে যারা বসে দাঁড়িয়ে আমাদের কথা শুনেছেন, সকলকে বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশিক সহ এই প্রতিষ্ঠান নির্মাণে যারা জড়িত, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।